ওই দেখো বিয়াই ঢুকলো বাড়িতে। শ্বশুর বাড়িতে জামাই ঘুনু ঘুনু আসবে কি তা না, বিয়াই ঘুনু ঘুনু আসে।
আসবে না কেন? বিয়ানের সাথে যে লাইন করিছে তাহলে ঘুনু ঘুনু আসবে না?
ও বুবু, তুমি সত্যি বলছো?
হ্যাঁ রে হ্যাঁ, আমাদের ছাদে উঠলে সব দেখতে পাওয়া যায়, ওরা কত কীর্তি করে।
চ রি চ, আমাদেরকে এখন লোকের গাও না গেলে হবে না, বাড়িতে অনেক কাজ পড়িয়াছে।
বিয়াই তো ফোন করে বললো আজকে সিনেমা দেখতে যাবে। দেখি এই সাদা চুলগুলা কালো করে লি, না হলে আবার বিয়াই দেখে লিবে।
কি ব্যাপার, বিয়ানকে দেখতে পাসিনি কেনে? বিয়ানকে ফোন করে আসনু সিনেমা দেখতে যাব, এইদিকে আবার দুটো বেজে যাচ্ছে, শো শুরু হয়ে যাবে। বিয়ান, ও বিয়ান,
ও বিয়াই চলে এসছে, দেখি বাইরে যাই। বিয়াই তুমি চলে এসছো? আমার তো এখনো রেডি হওয়াই হয়নি।
তুমি আবার কি রেডি হবা? তুমি তো এমনি ফুলটুসি।
বিয়াইয়ের আবার কথা।
বিয়ান, এই মিষ্টির প্যাকেটটা ধরো। বিয়ান, তোমার হাতটা কি চকচকি গো, বডিতে খুব অয়েল মারো নাকি?
না না, তুমি কি যে বলো, বডিতে ওয়েল না, ওর নামই বডি ওয়েল।
লেও, যা হইলো হইলো, তুমি তাড়াতাড়ি রেডি হও, সিনেমা দেখতে যেতে হবে, এইদিকে আবার দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে তুমি বসো, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
বিয়াই, তুমি ততক্ষণ বসে বসে মিষ্টি খাও, আমি রেডি হয়ে আসছি।
বিয়ান, অনেকদিন তো তোমার হাতে কিছু খাইনি, একটা মিষ্টি তুমিই খাই দাও। চুপ করো চুপ করো, শাবনাম ফোন করেছে। হ্যাঁ বৌমা বলো।
আব্বা, আপনি যে সেই সকালে বাজার করতে গেছেন, এখনো আসছেন না কেন?
বৌমা সে কথা শুনো না, আমার লিক হয়ে গেছে।
আব্বা, আপনার আবার মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি?
ও না না বৌমা, আমার গাড়ি লিক হয়ে গেছে, লিকটা সেরে আমি তাড়াতাড়ি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসেন।
এবার তাহলে খাই দাও।
বিয়াই, তুমি একা একা খাও, আমি রেডি হই।
বিয়ান আমার very cute, looking very fine.
দেখ বোন দেখ, বিয়ার বিয়ে বুড়ো হয়ে যাচ্ছে, তাও এখনো রস কমেনি। এই বয়সে মেয়ে জামাই ঘুরবে কি তা না, ওই বিয়ের মোটরসাইকেল চড়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ রে বুবু হ্যাঁ, কিছু কিছু মানুষ ছেলে মেয়ের বিয়ে দিয়ে বিয়ায় বিয়ে প্রেম করে বেড়াচ্ছে।
ওই তো এখানে অ্যাক্সিডেন্ট হইলো, তাড়াতাড়ি চ।
ঠিক হয়েছে পড়েছে, বিয়ানকে পেছনে করলে ঘুরবে, তাহলে পড়বে না।
তা ওই তুমি পড়লা কি করি গো?
এ দেখো, একটা ছাগল এসে ধাক্কা মেরে ফেলে দিল গো।
পাড়ার মাগিরা সব রাস্তায় ছাগল ছেড়ে দিয়ে বাড়িতে শুয়ে থাকবে। এই ছাগলের জ্বালায় রাস্তায় বেড়ানোর জো নাই।
ও রানী ভাবি, তোমার বিয়ের যে মেলাখানি খাম হয়ে গেছে।
এই আশিক, তো তাউই খেলি, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যা, তো তাউই এর মেলাখানি কি খাম হয়ে গেছে। আমার তো সেরকম কিছু হয়নি, মাজা একটু লেগেছে। আর আসার সময় আমার লেগে একটা ভলিনি নিয়ে আসিস, তাহলেই হবে।
ঠিক আছে লমা, আমি এখনই যাচ্ছি।
আব্বা, আপনার কি হয়েছে? হাতে পায়ে খাম কি করে হইলো?
বৌমা, সে কথা শুনো না, আজ কি যে কার মুখ দেখি ঘুম থেকে উঠেছিলাম, আজ সারা দিনটাই আমার ফাড়াই ফাড়াই গেল। লিক সেরে বাড়ি আসার সময় একটা ছাগলে ধাক্কা মেরে ফেলে দিল, দিয়ে আমার এই অবস্থা হয়ে গেল।
তাই তো, অনেক খাম হয়ে গেছে। দেন দেন, ব্যাগটা আমাকে দেন। আপনি ঘরে চলেন, আমি গরম পানি দিয়ে সেত করে দিচ্ছি, তাহলে আপনার ব্যথাটা একটু কমবে।
বাবুরা মনে হয় ঘুমিয়ে গেছে, এবার বিয়ানকে একটু ফোন লাগাই। হ্যালো বিয়ান, কেমন আছো?
আমি ভালোই আছি, তোমার তো মেলাখানি খাম হয়ে গেছে, তুমি কেমন আছো?
ওষুধ খেয়ে ব্যথাটা একটু কমেছে। তোমার তো মাজা লেগেছিল, মাজাটা ঠিক আছে তো?
হ্যাঁ বিয়াই, কমেছে, আবার মাঝে মাঝে একটু উস্কাচ্ছে।
ভলিনি দিয়ে ভালো করে মাজায় ম্যাসেজ করো, তাহলে ব্যথা ঠিক হয়ে যাবে।
ভলিনি তো মাজার ব্যথা কমবে, মনের ব্যথা কি আর কমবে? কত আশা ছিল তোমার সাথে সিনেমা দেখব, ছাগলটা যে কি কাজ করলো।
সত্যি বিয়ান, মন তো আমারও খারাপ করছে, সুস্থ হও তারপরে যাব।
বিয়াই, তোমার বিয়াই ফোন করছে, এখন রাখো, সকালে ফোন করব।
ঠিক আছে।
ও গো, আমি তোমাকে সেই তখন থেকে ফোন করছি, ফোন তুলছো না কেনে? কার সাথে ব্যস্ত ছিলা?
ও বুড়ি ফোন করেছিল, তাই কথা বলছিলাম। ও গো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আমি তো ভাবছি সামনে মাসে বাড়ি আসবো।
তুমি এখন বাড়ি এসে কি করবা? একবারে রোজা দিতে বাড়ি আসবা।
তুমি যখন বলছো তাহলে তাই আসবো। ও গো, বুড়িকে তো অনেকদিন ফোন করা হয়নি, এখন একটু বুড়িকে ফোন করি।
এখন যদি বুড়িকে ফোন করে আর বুড়ি যদি বলে মা আমাকে ফোন করেনি, তাহলে যে আমি ধরা পড়ে যাব। না না, তুমি এখন বুড়িকে ফোন করো না। বুড়ি বলছিল বুড়ির খুব শরীর খারাপ, ও এখন ঘুমিয়ে গেছে, তুমি পরে ফোন করো।
ঠিক আছে, তাহলে আমি বুড়িকে পরে ফোন করব, আমি এখন রাখছি। সারাদিন কাজ কাম করি আমার শরীরটা খুব খারাপ করছে, এখন একটু ঘুমাই।
ঠিক আছে, ঘুমাও।
আমিও ঘুমাই।
মা মা, আমি পিঠি খাবো।
থাম দিচ্ছি। আব্বা আপনিও লেন, আপনিও খান। তোর নানিকে দুটো পিঠি পাঠাতে হতো, দেখি তোর আব্বাকে ফোন করে বলি।
না না বৌমা, বাবুকে ফোন করতে হবে না, বাবু কোথায় কাজে কামে আছে, আমাকে দাও, আমি দিয়ে আসছি।
আব্বা আপনি যাবেন? তাহলে আপনি খেলেন, আমি কেটলিতে পুরি নিয়ে আসছি।
তোমার মাকে দেখার লেগে তো বাহানা করছিলাম, ভালোই হবে, পিঠে দেওয়ার বাহানায় তোমার মাকে দেখে আসা হবে।
এই লেন আব্বা, মাকে দিয়ে আসেন গা।
থাক, তোর নানিকে দেখে আসি।
কি ব্যাপার তাই কোথায় যাচ্ছেন?
এই দেখো, বিয়ানকে পিঠে দিতে আসলাম।
ওই দেখো বিয়াই ঢুকলো বাড়িতে।
ও আবার আজকে নতুন নাকি? ও ওদের প্রতিদিনকার কাহিনী, ওদের লজ্জাও নাই ঘৃণাও নাই।
বিয়াই আসলা, তোমার জন্য আমার কত মন খারাপ করছিল। আসো আসো বসো।
এই যে তোমার মেয়ে পিঠি বানিয়েছে, তাই পিঠি দিতে আসলাম।
বিয়াই, বুড়িরা ভালো আছে?
বুড়িরা তো সব ভালোই আছে, ভালো শুধু আমিই নাই।
কেন বিয়াই, কি হয়েছে?
দুঃখের কথা কি আর বলবো, তোমার বিয়ান মারা যাওয়ার পর থেকে আমার আর ভালো লাগে না। তোমার কাছে এসে দুটো কথা বললে জানটা আমার ঠান্ডা হয়ে যায়।
তোমার বিয়াইও তো বাইরে থাকে, বাড়িতে থাকে না। আমারও ভাল লাগে না, তুমি আসলে তাও একটু ভাল লাগে।
বিয়ান, আমারও বউ মরে গেছে আর তোমারও স্বামী বাইরে থাকে, চলো আমরা দুজনা পালিয়ে যাই।
পালিয়ে যাব, পাড়ার মানুষে কি বলবে?
পাড়ার লোকের সাথে সাথ, মিয়া বিবি রাজি তো কে কারেগা কাজী।
তুমি যখন বলছো তাহলে গেলেই হলো।
ঠিক আছে, কিছুদিন পরে তাহলে চলে যাব দুজনাই।
ও গো, তোমার আব্বা কাকে জানি ফোন করে।
তুমি ও কি বলছো শাবনাম? আব্বা আবার এই বয়সে কাকে ফোন করবে? হয়তো আব্বার কোনো বন্ধু বান্ধবকে ফোন করে।
Shakib, আমাকে দশ হাজার টাকা দিস তো।
আব্বা, তুমি এত টাকা কি করবা?
আমাদের সব বন্ধুরা দীঘায় ঘুরতে যাচ্ছে, আমাকেও যেতে বলছে। তুই যদি টাকা দিস তাহলে যাব, আর না দিলে যাব না।
ঠিক আছে, যখন যাবা তোমার বৌমার কাছ থেকে নিয়ে যাও।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যালো,
তোমার সব কাপড় চুপড় গুছিয়ে রেডি হয়ে থাকো, কাল কি ভোরের বাসে আমরা চলে যাব।
আমার ব্যাগপত্র গুছানোই আছে, তুমি তাড়াতাড়ি চলে আসো তাহলেই হবে।
ঠিক আছে, আমি তাহলে ব্যাগপত্রগুলা গুছিলি।
শাবনাম, এই শাবনাম, তোর মা বলে তোর শ্বশুরের সাথে পালিয়ে গেছে, পাড়ায় সব বুলক করছে।
না না, তুই এসব কি বলছিস? আমার শ্বশুর দীঘায় বেড়াতে গেছে।
কি হইলো ভাই, সকাল সকাল আমাদের বাড়িতে?
তোমার আব্বা বলে তোমার শাশুড়ি গেলি পালিয়ে গেছে, পাড়াতে সবাই বুলক করছে, তাই খোঁজ নিতে আসনু।
কি বলছো? আমার আব্বা আমার শাশুড়ি খেলে পালিয়ে গেছে? থামো, আমি এক্ষুনি আব্বাকে ফোন করছি।
The number you are calling is currently switched off.
কি ব্যাপার, আব্বার নাম্বার তো সুইচ অফ। দেখি শাশুড়ির নাম্বারে ফোন করে দেখি।
The person whom you're trying to reach is currently unavailable.
শাশুড়ির নাম্বারও তো পরিষেবার বাইরে বলছে, তার মানে সবাই যা বলছে সেটাই ঠিক। এই তুই এখনই বেরিয়ে যা, তোর ফ্যামিলি খারাপ, তোকে আমি ভাত দিব না।
এই ভিডিওটা দেখে আপনারা কি শিখলেন? এই ভিডিওর মধ্যে একটা মেসেজ রয়েছে। এইরকম কয়েকটা মায়ের জন্য অনেক মেয়েদের সংসার ভেঙে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
D T Bangla.